রবিবার রামনগর বিধানসভা কেন্দ্রে আলোক সংঘ ক্লাবের স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা রামনগরের বিধায়ক দীপক মজুমদার। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, রক্তদানের জন্য আন্তরিক হওয়া প্রয়োজন। মানুষ মানুষের জন্য, রক্তদান বড় দান, এর থেকে বড় অন্য কিছু হতে পারে না। রাজ্যের শান্তি এবং আইন শৃঙ্খলার উপরেও গুরুত্ব দেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি আরও বলেন, ভারতে যাতে এর কোনো রকম ছায়া না পড়ে তার জন্য সীমান্ত সুরক্ষিত রাখা হয়েছে। ড্রাগস নিয়েও অনেক বেশি চিন্তিত বলে জানান মুখ্যমন্ত্রী।
বর্ডার এরিয়াগুলো আছে তাকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে যাতে এই ধরনের ছায়া আমাদের মধ্যে না পড়ে তার ব্যবস্থা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করে যাচ্ছেন, আমরাও সেইভাবে করছি। এটাকে যদি ইউনিট হিসাবে আমরা ধরি, এই ক্লাবেরও আমি বলবো যে আলোক সংঘের এই যারা এনাদের যে এলাকা, এই 5, 6, 7 রামনগর, আপনাদের কিন্তু দায়িত্ব বাড়ায় এখানে আইন শৃঙ্খলা ঠিকভাবে হোক। আজকে ড্রাগ এডিকশন নিয়ে আমরা খুব চিন্তায় আছি। আজকে আমাদের এখানে আমি একটা প্রোগ্রামে যাব, বিশ্ব এইডস দিবস। আমি মানে এটা একটা আমাদের জন্য আতঙ্কের বিষয়। আগে মণিপুর নিয়ে আমরা এইসব দেখতাম যে মণিপুরে নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.